রেখা পাত্রের বিরুদ্ধে চোদ্দই জুন পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না, নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। ছয় মে সন্দেশখালীতে দুপক্ষের মধ্যে ঝামেলার ঘটনা ঘটে। অস্ত্র হাতে একদল হামলার চেষ্টা করে, বিজেপির সমর্থকরা তাদের ধরে ফেলে। পুলিশ আর্মস উদ্ধার করলে অভিযুক্তরা এখনো ফেরার। সেই ঘটনার পর থানার সামনে বিক্ষোভ, গার্ডরেল সরানোর চেষ্টার পরে দিলীপ মল্লিক নামে একজনের বাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ জন গিয়ে লাঠি নিয়ে হামলা করে। তাতে পাল্টা অভিযোগ করা হয় দিলীপ মল্লিকের তরফে। সেই ঘটনায় এফআইআর দায়ের করা হয়। একই সাথে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে নিজেরা অভিযোগ দায়ের করেছে। এই একই ঘটনায় একাধিক অভিযোগ কি করে হয় বলে উল্লেখ করেন রেখার তরফে সওয়ালকারী আইনজীবী। রাজ্যের বক্তব্য, আর্মস উদ্ধার হলেও অভিযুক্তদের ধরা যায়নি, পুলিশ নিজে মামলা শুরু করেছে। বিচারপতির নির্দেশ ও পর্যবেক্ষণ, এটা দুর্ভাগ্যজনক, এতদিনও অভিযুক্ত ধরা পড়ল না, অথচ আর্মস উদ্ধার হলো। কারা থানার সামনে থেকে ব্যারিকেড সরানোর চেষ্টা করলেও পুলিশকে তাদের খুঁজে বের করতে হবে। আবার দিলীপ মল্লিকের বাড়িতে হামলা কারা করলো তাও খুঁজে বের করতে হবে পুলিশকে। বারোই মে যে এফআইআর হয়েছিল তা স্থগিত করলো হাইকোর্ট। ওই এফআইআর এর ভিত্তিতে কোনো পদক্ষেপ করা চলবে না। বারোই জুন পরবর্তী শুনানি। চোদ্দই জুন পর্যন্ত রেখা পাত্রের বিরুদ্ধে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলায় কোনো পদক্ষেপ করতে পারবে না। বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভিডিও সামনে আসার পর পুলিশ এক স্থানীয় বিজেপি নেতাকে গ্রেফতার করে। প্রতিবাদে সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচির ডাক দেয় বিজেপি। এগারোই মে সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচির সময় থানার পাশেই তৃণমূল নেতা দিলীপ মল্লিকের বাড়িতে হামলা করে বিজেপির কর্মীরা বলে অভিযোগ। চল্লিশ থেকে পঞ্চাশ জন বিজেপি কর্মী হামলা করে লাঠি নিয়ে সেই সময় দিলীপ মল্লিক বৈঠক করছিলেন এবং অন্যান্য নেতাদের সঙ্গে বলে অভিযোগ সামনে আসে। এই ঘটনার নেতৃত্বে ছিলেন rekha patra, তাই থানায় এফআইআর দায়ের হয়েছে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাবো এবার।
আগামী চোদ্দই জুন পর্যন্ত হাইকোর্টে স্বস্তি বিজেপি প্রার্থী, সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রের। চোদ্দই জুন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ করা যাবে না, স্পষ্ট নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের।
কিছুদিন আগে সন্দেশখালীর স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি স্টিং ভিডিও ফুটেজ সামনে এসেছিল, যেখানে গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায় যে সন্দেশখালীর মহিলাদের বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে মিথ্যে ভুয়ো ধর্ষণের অভিযোগ দায়ের করার জন্য। একই সঙ্গে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি টাকা দিয়েছেন, মোবাইল ফোন দিয়েছেন এই আন্দোলন মিথ্যে ভুয়ো আন্দোলনকে যাতে চালিয়ে নিয়ে যাওয়া হয় সেই জন্যে। এই ঘটনার পর পুলিশ স্থানীয় এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করে। সেই ঘটনার প্রতিবাদে বিজেপির তরফে সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। গত এগারো মে সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচি ছিল বিজেপির। সেদিন তারা সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচিতে গিয়ে থানার পাশেই স্থানীয় তৃণমূল নেতা দিলীপ মল্লিকের বাড়ি, সেখানে ওই দিন তৃণমূলের কিছু আরো কিছু নেতা সেদিন একটি বিশেষ বৈঠকে ব্যস্ত ছিলেন। সেই সময় দিলীপ মল্লিকের বাড়িতে বিজেপি কর্মীরা হামলা করে বলে অভিযোগ, চল্লিশ পঞ্চাশ জন লাঠি নিয়ে গিয়ে হামলা করে বলে অভিযোগ করেন দিলীপ মল্লিক। একই সঙ্গে ওই দিন রীতিমতো দু তরফের সিপিআই তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে এক খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। তার ফলে পুলিশ ওই ঘটনায় এফআইআর দায়ের করে, এফআইআর গ্রহণ করে, একই সঙ্গে স্বতঃস্ফূর্ত অভিযোগও দায়ের করে পুলিশ। সেই ঘটনায় রেখা পাত্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেত্রী ও চলতি লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে আবেদন জানিয়েছিলেন যে তার বিরুদ্ধে পুলিশের ঠিক কি অভিযোগ, আরো তার বিরুদ্ধে ভুয়ো মিথ্যে কি অভিযোগ দেওয়া হচ্ছে সেই বিষয়ে আদালতকে জানানো হোক, এই আর্জি জানিয়েছিলেন রেখা পাত্র। সেই মামলায় এদিন বিচারপতি জয় সেনগুপ্ত স্পষ্ট জানিয়েছেন, আগামী চোদ্দই জুন পর্যন্ত রেখা পাত্রের বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ নেওয়া যাবে না। একই সঙ্গে বিচারপতির প্রশ্ন, সেদিনের ওই ঘটনায় ব্যারিকেড ভাঙা হয়েছিল বলে যে অভিযোগ উঠেছে তার সাথে কারা অভিযুক্ত ছিল, একই সঙ্গে তৃণমূল নেতা দিলীপ মল্লিকের বাড়িতে কারা হামলা চালিয়েছিল, পুলিশ কি তাদের ধরতে পেরেছে, চিহ্নিত করতে পেরেছে? পুলিশের তরফে অবশ্য জানানো হয় না, তবে পুলিশ জানিয়েছে ওই ঘটনায় আর্মস উদ্ধার হয়েছে, অর্থাৎ অস্ত্র উদ্ধার হয়েছে ওই ঘটনায়। শুনে বিচারপতি একটু বিস্মিত হন, বিস্ময় প্রকাশ করেন। তারপরেই তিনি বলেন যে এতদিন হয়ে গেল এখনো সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি। আগামী বারোই জুনের মধ্যে পুলিশের এই বিষয়ে রিপোর্ট তলব করেছেন বিচারপতি। একই সঙ্গে চোদ্দই জুন পর্যন্ত রেখা পাত্রের রেখা পাত্রের বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ নিতে পারবে না পুলিশ, স্পষ্ট জানিয়েছেন বিচারপতি।
জয় সেনগুপ্ত। চোদ্দই জুন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করা যাবে না। আর rekha patra যে আর্জি জানিয়েছেন আদালতে, কার্যত বলা যায় যে rekha patra খানিকটা হলেও স্বস্তি পেলেন আজকে কলকাতা হাইকোর্টে। গঙ্গাধর কয়ালের স্টিং ভিডিও সামনে আসার পর আর সেই ঘটনার সেই ঘটনায় পুলিশ একজন বিজেপি নেতাকে গ্রেপ্তার করেছিল। তার প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচিতে গিয়ে রেখা পাত্র তিনি নেতৃত্বে ছিলেন বলে অভিযোগ এবং তার নেতৃত্বেই বিজেপি এবং তৃণমূলের কর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। একই সঙ্গে তৃণমূল নেতা দিলীপ দিলীপ মল্লিকের বাড়িতে হামলা চালানো হয়েছিল বলে অভিযোগ ওঠে। সেই ঘটনায় আপাতত স্বস্তিতে বিজেপি প্রার্থী rekha patra. সেই ঘটনায় আপাতত কলকাতা হাইকোর্টে calcutta high court সাফ জানিয়েছে তার বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। আগামী চোদ্দই জুন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ নেওয়া যাবে না। বারোই জুন পুলিশকে এই বিষয়ে রিপোর্ট দিতে বলা হয়েছে আদালতে। বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি আছে। চোদ্দই জুন পর্যন্ত পুলিশ রেখা পাত্রের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করতে পারবে না। ফলে আপাতত কলকাতা হাইকোর্টে স্বস্তিতে স্বস্তিতে rekha patra, বিজেপি প্রার্থী, সন্দেশখালীর বিজেপি প্রার্থী rekha patra.
রেখা পাত্রের বিরুদ্ধে চোদ্দই জুন পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না, নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। ছয় মে সন্দেশখালীতে দুপক্ষের মধ্যে ঝামেলার ঘটনা ঘটে। অস্ত্র হাতে একদল হামলার চেষ্টা করে, বিজেপি সমর্থকেরা তাদের ধরে ফেলে। পুলিশ আর্মস উদ্ধার করলেও অভিযুক্তরা এখনও ফেরার। সেই ঘটনার পর থানার সামনে বিক্ষোভ, গার্ডরেল সরানোর চেষ্টার পরে দিলীপ মল্লিক নামে একজনের বাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ জন গিয়ে লাঠি নিয়ে হামলা করে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।